আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা Pixel7 খুঁজতেছেন এবং কি চমৎকার কন্ডিশনের খুঁজতেছেন তারা অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন। আর আমাদের কত টাকা প্রাইস চলবে ফুল ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। আমাদের আছে হোয়াইট কালার আছে দুইটা, ব্ল্যাক কালার আছে, লেমন কালার আছে, আরও কিছু ফোন আসতেছে। তো Pixel7 super condition, একদম ফ্রেশ প্রোডাক্ট, যারা নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে আমাদের 7-এর প্রাইস হচ্ছে 25,000 টাকা। এটা আপনারা 24 তারিখ পর্যন্ত, 24, 25 এই দুই দিন এই অফারে পাবেন। সকাল 10:30 থেকে রাত্র 8:30 পর্যন্ত। তো হোয়াইট কালার দেখলেন, কন্ডিশনগুলো একটু দেখাই, মারাত্মক সুন্দর সুন্দর কন্ডিশন। যারা ভালো ফোন নিতে চান, Pixel7 খুবই চমৎকার ফোন, 4500 এমএজের ব্যাটারি এবং কি ক্যামেরাও খুব ভালো। যারা আশেপাশে ইউজ করতেছে তাদের থেকে জেনে নেবেন। এই আমাদের এই ফোনগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে, 7 দিনের রিপ্লেসমেন্ট থাকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। যাদের দরকার হবে আপনারা 017778165 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে। যারা ভিজিট করে নিতে চান তারা তো নিতে পারবেনই, দেখে বুঝে তারপরে কিনতে পারবেন। আর যারা আসতে পারেন না তারা তাদের দায়িত্বটা আমাদেরকে দিতে পারেন। আমরা চমৎকারভাবে চেক করে তারপরে কিন্তু আপনাকে এই ফোনটা আমরা কুরিয়ার করে দিব। কুরিয়ারের চার্জ কনফার্ম করার জন্য 2040 টাকা অগ্রিম দিতে হবে, আর বাদবাকি টাকা সুন্দরবন কুরিয়ারে আপনি অফিসে যখন পৌঁছাবে ফোনটা দেখে তারপরে কিন্তু আপনি বাদবাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো আমাদের থেকে নেওয়ার Safique Ratul ইউটিউব চ্যানেল বরাবরের মতোই চেষ্টা করে যে আপনাদেরকে একটু ভালো ফোন একটু কম প্রাইজে যাতে দেওয়া হয়। আর এটা আমাদের সব প্রতিদিন তো দিতে পারি না, যখন আমাদের অফার চলে তখনই শুধু আমরা এই অফারে একটু কমে দিতে পারি। তো অনেক দূর থেকে আসেন, রংপুর, রাজশাহী, কুমিল্লা, তারপরে বরগুনা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে আসেন, সিলেট থেকে নেয় অনেকে। যারা কুরিয়ারে নেয় তারা অবশ্য অত দূর থেকে আসাটা সম্ভব হয় না, আপনারা কুরিয়ারে নেবেন। যারা দোকান ভিজিট করে নিতে চান তারা অবশ্যই দোকানে এসে নেবেন। 25,000 টাকা, 24 তারিখ 25 তারিখ এই দুই দিনের এই চমৎকার অফারটা আপনারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, যাতে আপনাদেরকে চমৎকার অফারে এই যে ফোনগুলো দিচ্ছি এটা যাতে সব সময় দিতে পারি। আর ভালো থাকবেন, অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, সাবধানে আসবেন। অনেকে আছেন তাড়াহুড়া করে চলে আসেন, এরকম দরকার নাই। যাদের বাসা অনেক দূরে তারা দায়িত্বটা আমাকে দেন। আপনি ওখানে দোকানে এসে যেইভাবে চেক করে নিতেন, সুন্দরবন কুরিয়ারে ওখানে পৌঁছানোর পরেও আপনি ওইভাবে চেক করে নিতে পারবেন। আর আমাদের ফোনগুলো আমরা টোটালি কিন্তু অনেক সুন্দরভাবে চেক করে তারপরে কিন্তু পাঠাই। আপনি যখনই কনফার্ম করবেন আপনার ফোন নাম্বার থেকে whatsapp আমাকে যোগাযোগ করবেন, যেই ফোনটা পাঠাবো ওইটা সিম ভরে ফিঙ্গারপ্রিন্ট A to Z কিন্তু আমরা চেক করে তারপরে কুরিয়ারে পাঠাই। সো নিশ্চিতভাবে আপনি নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। তো ভালো থাকবেন। আমাদের অন্য অন্য মডেলের পাশাপাশি এই মডেলের ভিডিওটা দিচ্ছি আর একটু আলাদা আলাদা করে, যাতে আপনাদের সুবিধা হয় কার কোন মডেলের সেট দরকার, শুধু জাস্ট আপনি টাইনা টেনে একটু দেখে নেবেন আর প্রাইসটা জেনে নেবেন। 25,000 টাকা, 24 তারিখ 25 তারিখ এই দুই দিন চলবে স্পেশাল অফারে। অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন, দেখবেন, আশেপাশে আপনি না নেন, বন্ধু বান্ধব থাকলে তাদেরকে নেওয়ার জন্য সহযোগিতা করবেন। Safique Ratul ইউটিউব চ্যানেল বরাবরের মতো আপনাদের ভালোবাসার কারণে এই পর্যন্ত আসছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা ফটো উঠে।